10 বছরের সাংসদ অপরূপা পোদ্দার ভোট প্রচার থেকে ভ্যানিশ, সে নিয়ে কম গুঞ্জন হচ্ছে না রাজনৈতিক মহলে। এতদিন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকেও আসরে দেখা যায়নি। অবশেষে আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগের হয়ে মাঠে নামলেন মানস মজুমদার। তৃণমূলের প্রার্থী ঘোষণা হওয়ার পর প্রচারে সেইভাবে নজরে আসেনি মানস মজুমদার। পঞ্চায়েত নির্বাচনে তাকে গোঘাট থেকে জেলা পরিষদের টিকিট না দেওয়ায় বিতর্ক শুরু হয়েছিল। হুগলির বলাগড়ের সপ্তগ্রাম থেকে টিকিট পান তিনি, সেখানেই জয়ী হন। তারপর থেকে গোঘাটের রাজনীতিতে সেইভাবে দেখা যায়নি তাকে। এমনকি আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থীর হয়ে প্রথম থেকে বর্ষিয়ান নেতারা প্রচারে নামলেও তাকে দেখা যায়নি। বৃহস্পতিবার গোঘাটে নিজের কর্মীদের নিয়ে মিতালি বাগের সমর্থনে প্রচার শুরু করেন তিনি। একেবারে কাঠফাটা রোদে মানুষের বাড়িতে বাড়িতে প্রার্থীর পরিচয় করতে পৌঁছে যান। সূত্রের খবর, আরামবাগের রবীন্দ্র ভবনে কর্মী বৈঠকে এসেছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ একাধিক উচ্চ নেতৃত্ব। সেই বৈঠকেই নাকি মানস মজুমদারকে প্রচারের জন্য নির্দেশ দেন তারা। তারপরই মাঠে নামেন তিনি। প্রচার শেষে মানস মজুমদার বলেন, মিতালি বাগ বিপুল ভোটে জয়যুক্ত হবে। এতদিন কেন প্রচারে তাকে দেখা যায়নি এই প্রসঙ্গে মানসবাবু বলছেন, গোঘাটের মাটি থেকে তার উত্থান, গোঘাটকেও দেখতে হবে। আবার নিজে যে বিধানসভা থেকে জয়ী হয়ে জেলা পরিষদে গেছেন সেখানেও প্রচার করতে হবে। সব মিলিয়ে মানস মজুমদার আসরে নামায় গোঘাটের এক শ্রেণীর নেতাকর্মী যথেষ্ট উৎসাহী হয়ে উঠেছেন। এখন দেখার গোঘাট বিধানসভায় তৃণমূল উদ্ধার করতে পারে কিনা।
গোঘাটে।
আজকে গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট অঞ্চলের দইয়াকান্দা গ্রামে মূলত আজকে প্রচার ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে, এবং সেই প্রচার আমরা একদম বাড়ি বাড়ি প্রচার। আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং যে জনমুখী বিভিন্ন প্রকল্প আছে, মানবিক প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন যে সামাজিক প্রকল্প, সেই প্রকল্প নিয়ে যেমন আমরা প্রচার করেছি, আবার কারো ভিতরে কোনো ক্ষোভ বিক্ষোভ থাকলে পরে, কারো কোনো দাবি দেওয়া থাকলে সেটাও আমরা শুনেছি। মানুষ আমাদের সরকারের কাজে যথেষ্ট খুশি এবং তারা সবাই আমাদের কথা দিয়েছেন যে যা পরিষেবা পেয়েছি আমরা এই সরকারের, যা উন্নয়ন এই সরকারের, কেন্দ্রের সরকার আমাদের ১০০ দিনের টাকা আটকে রেখে দিয়েছিল, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন যে আবাসের টাকা দিল্লি আটকে রেখে দিয়েছে বিজেপি, সেই টাকাও তিনি দেবেন একটু কিছু সময়ের মধ্যে। আমরা ভোট তৃণমূল কংগ্রেসকেই দেবো এবং আমরা আশাবাদী যে গোঘাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ তিনি বিপুল ভোটে নির্বাচিত হবে।
দাদা, অনেক অনেক দিন পর গোঘাটে প্রচারে, তা প্রার্থী নেই, তা সত্ত্বেও এলাকায় প্রচার, কবে আসবেন প্রার্থীকে নিয়ে?
দেখুন, অনেক দিন পরে ব্যাপারটা এরকম যে আমি ১৬ থেকে ২১ গোঘাটের বিধায়ক ছিলাম এবং পরবর্তী সময় আমাকে জেলা পরিষদের সদস্য করা হয়েছে পান্ডুয়া থেকে। স্বাভাবিকভাবে গোঘাটকেও যেমন দেখতে হয়, একইভাবে পান্ডুয়াকেও দেখতে হয়। নিজের যে বিধানসভা সপ্তগ্রাম, সেখানেও জনসংযোগ কর্মসূচি করতে হয়। মানে দুটো লোকসভায় আমাকে প্রচারের কাজ করতে হয়। স্বাভাবিকভাবে প্রথম থেকে প্রচারে আমি অন্তর্ভুক্ত হতে পারিনি।
এই মুহূর্তে দল যেমন কর্মসূচি দেবে, আজকে যেমন গোঘাটে ছিল, সেইভাবে গোঘাটের সাথে পান্ডুয়া সপ্তগ্রামকে অ্যাডজাস্ট করে কর্মসূচি করবো। অবশ্যই গোঘাটের জন্য অগ্রাধিকার থাকবে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।